আফজল হচ্ছে আরএসএস এর বিজেপির রাজ্য নেতা, কম নয়, অনেক বড় নেতা। আফজল ভাই এখানে ছিলেন, উনি ইউসিসি চায়। ইউসিসি মানে মুসলিম পার্সোনাল ল বোর্ড বলছে নামাজ, আজান, জাকাত, রোজা উঠে যাবে। নওশাদের বিরুদ্ধে কোনো মামলা করেনি। বিয়ে ওই আত্মীয় স্বজন খুড়তুতো পিস্তত এসব বিয়ে বেআইনি হয়ে যাবে। এরা বলছে এনআরসি চাই, এরা বলছে কি যেন এসআইআর চাই, তাই তো? কিন্তু এদের টপিক, এদের বলা দেখবেন কোনোটা কোনোটা আসল জায়গা নয়, সব হালকা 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 ওপরে উপরে উপরে উপরে। তো বিষয়টা তা না। দেখুন, অসীম সরকার আমার বন্ধু, তার মতো মনে হয় বদমাইশ মুসলিম বিরোধী তো যা দেখলাম কোরআন শরীফকে নিয়ে বেরোচ্ছে, সেটা আলাদা। আমি বা আফজল ভাই, আফজল আমার বন্ধু, অসীম সরকার আমার বন্ধু। সাধারণ মানুষ নিজেরা গন্ডগোল করে মারামারি করে মারে, সিপিএম ও তৃণমূল ও বিজেপি, কই আমরা তো মরি না। এই তো আমি, আমার আগে তো আফজল এখানে বক্তব্য ভিডিও দিল, সে তো রাজ্য সরকার চোদ্দ গোষ্ঠী করে দিল, সে তো এই আইনের বিরুদ্ধে গেল, পক্ষে কোনো কথাই বললো না। এটা ওর ব্যক্তিগত ব্যাপার। আবার আমি যে এই যেটা নিয়ে নাগরিকত্ব এবং ওয়াকআপ নিয়ে কাজ করি, সেটা আমার ব্যক্তিগত বিষয়, আমার সংগঠনের বিষয়। ও হচ্ছে আফজল হচ্ছে আরএসএস এর বিজেপির রাজ্য নেতা, কম নয়, অনেক বড় নেতা। কিন্তু সেটা তো নীতি আদর্শের জায়গা, ব্যক্তিগতভাবে আমরা কিন্তু বন্ধু বান্ধব, ঠিক আছে? সুতরাং আমি আমার কথাটা স্ট্যান্ড করছি যে।